নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। SLST অর্থাৎ যে দু হাজার পঁচিশ সালে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে এসএসসির পরীক্ষা হবে, সেই পরীক্ষা নিয়ে সুপ্রিম কোর্টের চূড়ান্ত সিদ্ধান্ত জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষা স্থগিত করার জন্য দায়ের করা মামলাটি ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। এর ফলে পরীক্ষা তার পূর্ব নির্ধারিত সূচি অনুসারেই অনুষ্ঠিত হবে। এই রায় হাজার হাজার পরীক্ষার্থীদের মধ্যে চলতে থাকা অনিশ্চয়তার অবসান ঘটালো। অভিজিৎ সাধুখা বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলাটি সুপ্রিম কোর্টের তেরো নম্বর কোর্টে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে উঠেছিল। আবেদনকারীদের পক্ষ থেকে পরীক্ষা পেছানোর জন্য আবেদন করা হয়েছিল, যার প্রধান কারণ ছিল প্রস্তুতির জন্য অপর্যাপ্ত সময়। তাদের যুক্তি ছিল দোসরা সেপ্টেম্বর আবেদন জমা দেওয়ার শেষ তারিখ এবং সাতই সেপ্টেম্বর পরীক্ষার তারিখের মধ্যে সময় খুব কম। আদালত এই মামলাটিকে পূর্ববর্তী বিবেক পারিয়া এবং অরুণিমা পালের মামলার রায়ের সঙ্গে তুলনা করে। বিচারপতি সঞ্জয় কুমার বলেন যে এই বিষয়টি নিয়ে আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নতুন করে ভাবার কিছু নেই। এসএসসির পক্ষে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বাল। তিনি আদালতকে জানান যে পূর্ববর্তী নির্দেশিকা মেনেই তারা কাজ করছেন এবং যোগ্য প্রার্থীদের ইতিমধ্যেই অ্যাডমিট কার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে। SLST পরীক্ষার তারিখে কোনো পরিবর্তন হচ্ছে না। SLST পরীক্ষা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বরই অনুষ্ঠিত হবে। যাদের অ্যাডমিট কার্ড চলে এসেছে তারা নিশ্চিন্তে পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। এই রায়ের ফলে পরীক্ষা নিয়ে আর কোনো আইনি জটিলতা রইল না। এই রায়ের ফলে এটা স্পষ্ট যে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে কমিশন বদ্ধপরিকর। SLST পরীক্ষা নিয়ে সুপ্রিম কোর্টের যে চূড়ান্ত সিদ্ধান্ত সম্পর্কিত তথ্য সামনে এসেছে সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।